সরকারি কোষাগার থেকে নির্মিত এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। সংযুক্ত আরব আমিরাত গিনেস বুকে নাম করেছে দর্শনীয় স্থানের জন্য। ইউরোপ আমেরিকার পর্যটকদের ঢল নামে দেশটিতে এই ঠান্ডা মৌসুমে। ধর্মীয় উপাসনালয় যে দর্শনীয় স্থান হতে পারে তা নজির স্থাপন করেছে সংযুক্ত আরব আমিরাত। দেশটির রাজধানী আবুধাবীতে নির্মিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ দেখতে পর্যটকদের উপচে পড়া ভিড় সহসাই চোখে পড়ে। মসজিদটির নামকরণ করা হয়েছে আরব আমিরাত এর প্রয়াত রাষ্ট্রপ্রধান শেখ জায়েদ বিন সুলতান আল নাইয়ানের নাম অনুসারে। মসজিদটি আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ। এমনকি এই মসজিদ পৃথিবীর অষ্টম বৃহত্তম সুন্দর মসজিদ। আটত্রিশটি প্রখ্যাত ঠিকাদারি কোম্পানির তিন হাজার দক্ষ কর্মী বাহিনী এই মসজিদ নির্মাণ করেন। সে সময় Italy, Germany, Morocco, Pakistan, Bharat, তুরস্ক, মালয়েশিয়া, ইরান, চীন, যুক্তরাষ্ট্র, নিউজিল্যান্ড, গ্রিস ও সংযুক্ত আরব আমিরাত সহ অনেক দেশের কাঁচামালে নির্মাণ করা হয় এই মসজিদ। শেখ জায়েদ মসজিদের নকশায় পাকিস্তান, ভারত ও মরক্কোর প্রভাব স্পষ্ট রয়েছে। সরকারি কোষাগার থেকে নির্মিত এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। স্থাপত্য শিল্পের জন্য ও এটি একটি পাঠশালা। নানা দেশে স্থাপত্য বিদ্যার শিক্ষার্থীরা এই মসজিদে বিদ্যা অর্জনে আসেন। চার কোণে চারটি মিনারের পুষ্পশোভিত নকশা রয়েছে, যার উচ্চতা তিনশো একান্ন ফুট। নকশা নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছে দীর্ঘস্থায়ী মার্বেল পাথর, মূল্যবান স্ফটিক পাথর ও মৃৎশিল্প। আরবে দুশো বছরের ইতিহাস, ঐতিহ্য ও শিল্প চর্চার নমুনা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে মার্বেল পাথর, সোনা, আদা, মূল্যবান পাথর, স্ফটিক ও মৃৎশিল্পের বিভিন্ন উপকরণ ব্যবহার করে। সংযুক্ত আরব আমিরাতের মোহাম্মদ মান্দি আল তামামি, সিরিয়ার ফারুক হাদ্দাদ এবং জর্দানের মোহাম্মদ আলাম এর ক্যালিগ্রাফি ও নকশাও চোখে পড়ে মসজিদের সর্বত্র। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ অনেক বিশেষ এবং অন্যান্য উপাদান আছে। প্রধান প্রার্থনা কক্ষে ইরানের কার্পেট কোম্পানির তৈরি, যা ইরানি শিল্প আলী খাদিজির ডিজাইনের বিশ্বের বৃহত্তম গালিচা হিসাবে বিবেচনা করা হয়। এই গালিচা ছয় লাখ পাঁচশো সত্তর বর্গফুট এবং এর কার্পেটের ওজন পঁয়ত্রিশ টন।
নিউজিল্যান্ড ও ইরানের উল থেকে তৈরি করতে প্রায় দুই বছর সময় লেগেছিল। দিনের বেলায় মসজিদটি চোখে ভাসে সাদা আলোয়, রাতের মায়াবী রূপ যেন পর্যটকের আরো কাছে টানে। বাহারি রঙের আলোয় ঝিলমিল করে মসজিদের চারপাশ। শিক্ষা ও সাংস্কৃতিক কার্যক্রম এই মসজিদের মাধ্যমে পরিচালনা করা হয়। আধুনিক ও ইসলামী বইয়ের এক অনন্য সংগ্রহশালা রয়েছে মসজিদ লাইব্রেরিতে। ইসলামী বিশ্বের বৈচিত্র্য এবং সংযুক্ত আরব আমিরাতের ঐতিহ্য ফুটিয়ে তুলতে সংগ্রহ করা হয়েছে আরবি, ইংরেজি, ফরাসি, ইতালীয়, স্প্যানিশ, জার্মান ও কোরিয়ান সহ বিভিন্ন ভাষার বই। মসজিদটির চল্লিশ হাজারের বেশি মুসল্লি ধারণ ক্ষমতা রয়েছে। মূলত সাতটি বড় গম্বুজ হলেও ভিন্ন ধরনের চল্লিশটি গম্বুজ আছে এই দৃষ্টিনন্দন মসজিদে। মসজিদটি দেখতে নানা ধর্মের নারী পুরুষের সমাগম প্রতিদিন চোখে পড়ে। অমুসলিম মহিলাদের জন্য বোরকা পরিয়ে মসজিদে ঢুকানো হয়। রয়েছে কড়া নিরাপত্তা আর পর্যটকদের জন্য মসজিদে প্রবেশ করতে ফ্রি গাড়ি সার্ভিস।